আমাদের বৃন্দাবনের একজন কি বলবো ভক্ত ছিলেন, তিনি হঠাৎ শুনে ফেলেছিলেন, তার নাম ছিল কৃষ্ণদাস। তো কৃষ্ণদাস বললো, যদি বারো বছর একটা কাজ যদি আমি একভাবে করতে পারি তাহলে পরে তো সিদ্ধি লাভ করে যাবো, তাহলে ভগবান আমার প্রতি বিশ্বস্ত মানে আশীর কৃপা লাভ করাবেন। তো উনি লাডলার কাছে গেলেন, লাডলাকে কি বললেন, লাডলা দেখো ভীষ্ম পিতামহ এই কথা বলেছে, আমি আজ থেকে বারো বছর তোমার গলায় মালা পরাবো, বারো বছর পর মালা পরতে তোমাকে আমার ঘরে যেতে হবে, ভাবটাকে জাস্ট বোঝার চেষ্টা করো। তো বললো, বলা টলার পরে প্রথম একদিন থেকে মালা পরানো শুরু করলো, ছ বছর, তারপর করতে করতে বারো বছর হলো। বারো বছরের এন্ড লাস্ট দিন গিয়ে বললো, লাডলা আজকে লাস্ট দিন, আজকে আমি তোমাকে মালা পরিয়ে গেলাম, কালকে সকালে কিন্তু তোমাকে আমার ঘরে মালা পরতে যেতে হবে বলে মালা পরিয়ে দিয়ে চলে আসলো। সারা রাত নিজের ঘরে বসে কৃষ্ণদাস ছাপ্পান্ন প্রকার ভোগ রান্না করলেন যে কাল সকালে লাডলা আসবে আমার ঘরে, আমি আদর করে ওকে খাওয়াবো। তো পরের দিনকে সূর্য উঠলো, বেলা আস্তে আস্তে হতে থাকলো, সকালের পর দুপুর, দুপুরের পর থেকে আস্তে আস্তে প্রায় গোধূলি লগ্ন, কিন্তু কৃষ্ণ লাডলা আসলো না। তো কৃষ্ণদাসের মনে একটা ভাব আসলো যে ভগবান বলে কিছু নেই, লাডলা বলে কিছু নেই, এগুলো জাস্ট ফেক, এগুলো মিথ্যা কথা। তো উনি ওই বারো ছাপ্পান্ন ভোগ খাবার একটা পোটলাতে করে কাঁধে করে নিয়ে হাঁটতে হাঁটতে মন্দিরের দিকে যাচ্ছেন, তোর জন্যই তো রান্না করেছিলাম, তোকেই দিয়ে আসবো লাডলা বলে নিয়ে আসছেন। হঠাৎ করে দেখছেন একটা রাখাল অনেকগুলো গরু নিয়ে আসছে। বলছে বাবা কোথায় যাচ্ছ, সাইড দাও, নাহলে গরু তো ধাক্কা দিলে তো পড়ে যাবে। বললে পড়তে দাও। বলছে পড়ে গেলে তো তোমার মাথা ফেটে যাবে। বলছে ফাটতে দাও। বলছে এত রাগ কেন? বলছে দেখো ভীষ্ম পিতামহ এই কথা বলেছিল, তারপরে বারো বছর আমি লাডলাকে মালা পরালাম, আজকে লাডলার আমার ঘরে আসার কথা ছিল, লাডলা আসলো না, তো আমি কার প্রতি বিশ্বাস রাখবো? বলছে বাবা তুমি একটু দাঁড়াও, শান্ত হয়ে দাঁড়াও, কি আছে তোমার এটার মধ্যে? বলছে আমি ছাপ্পান্ন ভোগ রান্না করেছিলাম। বলে ঠিক আছে, তুমি যখন খাওনি আমাকে একটু খাইয়ে দাও। বলছে তুমি খেয়ে নাও, পুরোটাই খেয়ে নাও বলে লাডলা মানে রাখালকে পুরো খাবারটা দিয়েছে। এবার রাখাল বলছে আমি খাবো কি করে, আমার দু হাতে তো গোবর লাগা রয়েছে, তাহলে একটা কাজ করো তুমি আমাকে খাইয়ে দাও। কৃষ্ণদাস ওখানে বসে ওই ছাপ্পান্ন ভোগ একটু একটু করে রাখালকে খাওয়াচ্ছে। দুবার বা তিনবার খাওয়া হয়েছে, চারবারের বেলায় ওই রাখাল কেঁদে ফেলেছে, রীতিমতো কেঁদে ফেলেছে। তো কৃষ্ণদাস এবারে বলছে তুমি কাঁদছো কেন? তুমি যা বললে আমি তোমার কথা মতো তাই করলাম, তো তোমার কান্নার কি আছে? বলছে কৃষ্ণদাস আজকে মালা পরাবে না আমাকে। তো ভগবান কখন কিভাবে কোথায় আসবে কেউ জানি না, কিন্তু কলিযুগ খুব ইজিলি আমাদের সাথে রিয়াক্ট করে ভগবান, প্রতিটা মুহূর্তে ইন্ডিকেশন দেয় এটা করিস না, এটা কর। যদি তার মধ্যে ভগবান প্রাপ্তি বা ভগবানের প্রতি বিশ্বাস, যে সে ধর্মে যে ধর্মেরই মানুষ হোক না কেন, আমি স্পেশালি দেখেছি যে তার মধ্যে যদি সেই ভাবটা থাকে না, ভগবান তাকে কোথাও না কোথাও সে সেভ করে দেয়।